শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা আসলে কার কথায় চলে? স্বরাষ্ট্রমন্ত্রী মারাত্মক কিছু কথা বলেছেন, শিক্ষার্থীদেরকে কার্যত হুমকি দিয়েছেন, ভয় দেখিয়েছেন। আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের জবাব দিব, প্রতিবাদ করব এবং বিশ্লেষণ করব। শিক্ষার্থীরা না বুঝেই কোটা নিয়ে আন্দোলন করছে, স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, এবং শিক্ষার্থীদেরকে নাকি ভুল পথে নেওয়া হচ্ছে, মানে অন্য কেউ তাদেরকে ভুল বুঝিয়ে ভুল পথে নিচ্ছে। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী কি বোঝাতে চেয়েছেন? শিক্ষার্থীরা শিশু, শিক্ষার্থীদের শিক্ষার্থীরা ফিডার খায় যে তাদেরকে কেউ ভুলভাল বুঝিয়ে অন্য পথে নিয়ে যাচ্ছে? তারা কার কথায় চলে? কার কথা চলে একটু প্রমাণ দিক। কার বুদ্ধিতে চলে? কোথায় শিক্ষার্থীরা কার বুদ্ধি নিয়েছে? বিএনপির বুদ্ধি নিয়েছে, জামাতের বুদ্ধি নিয়েছে, কার থিওরিতে আন্দোলন করে? কোনো প্রমাণ সরকার দিতে পারবে না। এর উত্তর হচ্ছে, জবাব হচ্ছে, শিক্ষার্থীরা কারো কথায় চলে না। সাধারণ শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীদের সাথে ডিসকাস করে তারা আন্দোলন করে, কর্মসূচি দেয়। কখন গণপদযাত্রা করবে আর কখন অবরোধ করবে, আর কখন স্মারকলিপি দিবে, আর কখন মানববন্ধন করবে, এগুলো শিক্ষার্থীরা নিজেরা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেয়। এখানে অন্য কারো কোনো কথায় চলে এরকম একটা সিঙ্গেল প্রমাণ দেখাতে পারবে না। মিথ্যার উপর ভিত্তি করে, আন্দাজের উপর ভিত্তি করে বিভিন্ন উদ্ভট কল্পকাহিনী, বিভিন্ন ধরনের ট্যাগ এবং শিক্ষার্থীদের উপর অপবাদ দিচ্ছে সরকার। স্বরাষ্ট্রমন্ত্রী এটা বলছেন। অতএব উত্তর হচ্ছে শিক্ষার্থীরা কারো কথায় চলে না এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে ভুল পথে নেওয়া হচ্ছে, তারা বোঝে না, শিক্ষার্থীদেরকে এখানে ছোট করা হচ্ছে। আমি বলবো স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনার চাইতে এই শিক্ষার্থীদের মেধা ভালো, আপনার চাইতে রেজাল্ট ভালো, আইকিউ ভালো, ইংলিশ দক্ষতা, আইনের জ্ঞান, যে কিছু জিজ্ঞেস করেন, যারা আন্দোলন করছে ওরা আইনের খুঁটিনাটি বুঝে ব্যাখ্যা করতে পারে, ওরা রাষ্ট্রের নিয়মকানুন সব বুঝে। জাস্ট আপনি মন্ত্রী আর ওরা মন্ত্রী না, পার্থক্য হচ্ছে এটা। কিন্তু বুঝ ব্যবস্থা, রাজনৈতিক বুঝ, কৌশল, এগুলো সব ওদের বেশি। গোলাম মাওলা রনির কথাই আমরা এখানে বলবো। তিনি বলেছেন যে আমাদের সন্তানরা আমাদের চাইতে বেশি বোঝে। হ্যাঁ, বেশি বোঝে, শিক্ষার্থীরা বেশি বোঝে, অতএব কারো কথায় তাদের চলতে হয় না। বিএনপির চাইতেও বেশি বোঝে। বিএনপি জামাত যা পারেনি শিক্ষার্থীরা সেটা পারছে, আপনারা দেখছেন না? অতএব তাদের কথায় কেন চলবে? আপনারাই তো বলেন যে বিএনপি ব্যর্থ, অতএব যারা ব্যর্থ হয়েছে তাদের কথা শুনে না, শিক্ষার্থীরা নিজেরা নিজেরা আলোচনা করে সিদ্ধান্ত নেয়। শিক্ষার্থীরা না বুঝেই কোঠা কোটা নিয়ে আন্দোলন করছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তারা বুঝে না, এটা তাদেরকে ছোট করা হলো। এই ছোট করার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। শিক্ষার্থীরা সব বুঝে, আর দুই একজন শিক্ষার্থী না বুঝতে পারে। এই সাধারণ প্রায় শতভাগ শিক্ষার্থী তারা বুঝে না, শতভাগ মানুষ ভুলের উপর একমত হতে পারে না। তিনি বলেন, শিক্ষার্থীরা মামলা তোলার যতই আলটিমেটাম দিক, তাদের বিরুদ্ধে তদন্ত চলবে, মেরিট দেখেই মামলা করা হয়েছে। এটা কিন্তু একটা প্রচ্ছন্ন হুমকি। শিক্ষার্থীরা মামলা তোলার যতই আলটিমেটাম দিক, তদন্ত চলবে। এর মানে কি? শিক্ষার্থীদেরকে গায়েবী মামলার মাধ্যমে হয়রানি করা হবে। মেরিট দেখে কিসের মেরিট সবাই বুঝে, ভুলভাল মিথ্যা মামলা, হয়রানি করার জন্য, আন্দোলনকে দমন করার জন্য মামলা, স্পষ্ট। এর মানে গুলিও করবে পুলিশ, লাঠিপেটাও করবে পুলিশ, টিয়ারশেলও মারবে পুলিশ, আহতও হবে শিক্ষার্থীরা, সাংবাদিকরা, আর মামলাও করবে পুলিশ, আসামি হবে শিক্ষার্থীরা। মানে জুলুমের একটা লিমিট থাকা দরকার। সরকার এবং পুলিশ জুলুমের লিমিট ক্রস করেছে। মামলা তুলতে হবে, শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করলে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। এই মামলা ভুয়া মামলা, এই মামলা গায়েবী মামলা, এই মামলা চলতে পারে না। এই মামলার কোনো মেরিট নেই। আর এই মামলার মেরিট বিশ্লেষণ করার মতো যোগ্যতা সম্পন্ন লোক এই শিক্ষার্থীদের মধ্যে আছে। এরাই বাংলাদেশের বড় বড় আইনজীবী হবে, এরাই ভবিষ্যতে জাজ হবে, এরাই পরবর্তীতে অ্যাডমিন হবে, এরাই ডিসি, এসপি, সচিব যাই বলেন এরাই হবে, এরাই পরবর্তীতে মন্ত্রী হবে। অতএব এদেরকে আপনি ছোট করে কথা বলতে পারেন না। মন্ত্রী বলেন, তদন্তের আগে বোঝা যাবে না তাদেরকে কে উস্কানি দিচ্ছে। আন্দোলনে উস্কানিদাতা রয়েছে, শিক্ষার্থীরা যা করছে তা না বুঝেই করছে। কারণ কে উস্কানি দিচ্ছে এটা তো আপনারা বলে দিচ্ছেন, উস্কানি দিচ্ছে বিএনপি, এটা তো ওবায়দুল কাদের সকাল সন্ধ্যা বলেন। অতএব তদন্ত করতে হবে কি জন্য? উস্কানিদাতা হিসেবে আপনারা কাকে চিহ্নিত করতে চান এটা আপনারা বললেই হয়ে গেল, এতে কোনো তদন্ত কিচ্ছু লাগবে না। আপনারা যা বলবেন একটা আজব মেশিন আওয়ামী লীগ, এক পাশ থেকে রাজাকার ইনপুট দিলে আর এক পাশ থেকে মুক্তিযোদ্ধা বের হয়। অতএব মামলা ইনপুট দিলে সব কিছু অটোমেটিক্যালি রেডি হয়ে যাবে, এখানে আর কিছু লাগবে না। তো কে উস্কানি দিচ্ছে এটা কোনো তদন্তের প্রয়োজন, উস্কানি দিচ্ছে according to Awami League, B N P, শেষ কথা। তিনি বলেন, শিক্ষার্থীরা না বুঝেই কোটা নিয়ে আন্দোলন করছে, কোটা আন্দোলনে উস্কানিদাতা রয়েছে, শিক্ষার্থীরা ভুল পথে পরিচালিত করা হচ্ছে শিক্ষার্থীদেরকে। যে মামলা হয়েছে তদন্তের পর তার সিদ্ধান্ত নেওয়া হবে। এর মানে আন্দোলন যদি জোরদার হয়, আন্দোলন যদি জমে ওঠে, তাহলে শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করা হবে, এই ধরনের একটা হুমকি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে আছে। অন্যদিকে ওবায়দুল কাদের কিন্তু বলেছেন যে রাজনৈতিকভাবে মোকাবেলা করার ইচ্ছা নেই। এর মানে কি মামলা হামলার মাধ্যমে মোকাবেলা করবে। স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্য কিন্তু মিলে যাচ্ছে। আমরা এদের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।